শুক্রবারে যখনই জুমার নামাজে আজান দেয়া হয় তখন দ্রুত আল্লাহকে স্মরণ করতে যাও ফাসাউ ইলা ইক্রিল্লা আল্লাহকে স্মরণ করতে দ্রুত যাও এই বিধানের মাধ্যমে এই পদ্ধতিকে বাস্তবায়ন করা হয়েছে এখান থেকেই এই সূত্রপাত এ কারণেই আমাদের বাস্তব অবস্থা আমি বলবো জুমার খুদ্বা হল সবচেয়ে বড় আমানা এটা হলো সবচেয়ে বড় সম্পদ যেটা সব মসজিদেরই আছে জুমার খুদ্া এত শক্তিশালী এত মর্মস্পর্শী হওয়া উচিত যে ব্যক্তি ইসলামের কোনো কিছুই জানে না সেও যেন এটা শুনে কেঁপে ওঠে জুমার ক্ষুদ্র এতটা উদ্দীপনাপূর্ণ এবং এত ভালো হওয়া উচিত যে যে কেউ ভীষণ পরিশ্রান্ত হলেও হাই তুলবে না এটা একটা আমানা সব মসজিদকে ভরসা করে এই দায়িত্ব দেয়া হয়েছে আমাদের উচিত মানুষের কাছে আল্লাহর আয়াত পৌঁছে দেয়া মানুষের কাছে আল্লাহর আয়াত পৌঁছানোর সবচেয়ে ভালো সুযোগ হলো শুক্রবারের নামাজ শুক্রবারের নামাজে এটাই দায়িত্ব আউ ইলা আমাদেরকে বলা হয়েছে আল্লাহকে স্মরণ করতে দ্রুত যাও কেনা বেচা বন্ধ ইনকুম তা তুমুন কিন্তু আজকাল কি ঘটে আমাদের সময় ঘটা অন্যতম বিপর্যয়কারী একটি ঘটনা বেশিরভাগ মানুষ জুমার নামাজে ক্ষুদা শুরু হওয়ার আগে নাকি পরে এসে হাজির হয় পরে আসে বেশিরভাগ মানুষই পরে আসে সিংহভাগ মানুষ আসে যখন একামত শুরু হয়ে যায় সুতরাং তারা কি আল্লাহকে স্মরণ করতে পারে না কারণ যেহেতু তারা আরবি বুঝে না তাই নামাজে কি পাঠ করা হচ্ছে তা তারা বুঝে না একমাত্র যে জিনিসটা তারা হয়তো বা বুঝতো সেটা কি খুদবা কিন্তু তারা তো সে সময় আসেনি তাই আমাদের এখন আগে আসার ব্যাপারে খুদবা দেয়া দরকার যেন আমরা এই প্রথাকে পুনরুজ্জীবিত করতে পারি আমাদেরকে এটা শুরু করতে হবে যদি তাদের আসতে পাঁচ মিনিট দেরি হয় তবে খুব বাও পাঁচ মিনিট অতিরিক্ত বলতে হবে খুবই দৃঢ়ভাবে বলতে হবে যে কেন আমাদের খুদবার আগে আসা দরকার এবং এটা আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য তিনি এটাকে কতটা গুরুত্বপূর্ণ করেছেন যে আমাদের আল্লাহর স্মরণে দ্রুত যেতে বলেছেন এবং আমাদের কেনা বাচা বন্ধ রাখতে বলেছেন তখন তোমরা যদি জানতে যে এটা করাই তোমাদের জন্য ভালো তারপর আল্লাহ একটা উদাহরণ সুতরাং নামাজ শেষ হয়ে গেলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো তোমাদের কাজে ব্যবসায় ফিরে যাও অবতাহুল্লাহ কিন্তু আল্লাহ আরো বলছেন অর্থাৎ আল্লাহকে বেশি করে স্মরণ করো আপনারা কি জানেন কিভাবে এক ব্যক্তি বেশি স্মরণ করতে পারে বেশিরভাগ সময় জুমার নামাজ শেষ হয়ে গেলে আপনাদের মনে হয় যে দিনের ধর্মকর্ম সব শেষ এখন আমি পার্টি করতে পারি সর্বোপরি আজ তো শুক্রবার রাত বিশেষ করে আমেরিকাতে এমন ঘটে ঠিক না কিন্তু খুদ যদি খুব শক্তিশালী হয় তাহলে সেটা অন্তত ওই দিনটা পর্যন্ত আপনার সাথে টিকে থাকে এভাবেই আল্লাহকে বেশি স্মরণ করা হয় তাই আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ ওয়াজকুর আল্লাহ আল্লাহ যেন তোমরা সফল কাম হও আল্লাহ যেন আমাদেরকে সফলকামদের মধ্যে একজন করেন এবং এটা মহানবী সালামের জীবনে একটা বিশেষ ঘটনা যে যখন তিনি দিচ্ছিলেন তখন একটা ব্যবসায়ী এবং মানুষ সেই কাফেলার দিকে দৌড়ে গিয়েছিল মানুষ এখনো সেই কাজটাই করে তারা নামাজের সালাম দেয় এবং সালাম শেষ হওয়া মাত্র তারা খুঁজতে থাকে যে তাদের জুতাটা আসলে কোথায় আছে তারা তাড়াহুড়া করে দৌড় দৌড় দৌড়াও খুব দ্রুত এখান থেকে বের হতে হবে আমরা নিজেদের মধ্যে এই আচরণ গড়ে তুলেছি তারা ব্যবসার দিকে তাড়াহুড়া করে যায় ও তারা কুকা ওই দিকে দৌড়ে গেল এবং আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে তাদেরকে বলুন আল্লাহর কাছে যা আছে তা তুলনামূলক ভাবে ভালো আল্লাহর কাছে কি আছে এমনকি আল্লাহ এটা বলেন নাই যে মহানবী সাল্লুসাল্লামের কাছে যা আছে তা তুলনামূলক ভাবে ভালো তিনি বলেছেন আল্লাহর কাছে যা আছে তা তুলনামূলকভাবে ভালো এবং আল্লাহর কাছে আছে আল্লাহর কাছে আছে পুরস্কার জান্নাত তোমরা কোন ব্যবসার চুক্তি করতে পারবে যেটা তোমাদেরকে জান্নাতে নিতে পারবে কি করলে সেখানে যেতে পারবে আসো তোমাদেরকে আরো ভালো কিছু দেখাই এটা যে কোনো বিনোদন যে কোনো সিনেমা যেটা শুরু হবে দুইটা পঁয়তাল্লিশে আর জুমার নামাজ শেষ হবে দুইটা পনেরোতে সুতরাং আপনার কাছে আছে মাত্র ত্রিশ মিনিট সময় সিনেমা হলে যাওয়ার জন্য এটা তার চেয়ে ভালো যে কোনো বিনোদনের চেয়েও ভালো অমিনাত তিজারা শব্দটি যে কোনো ধরনের ব্যবসায়ী কর্মকাণ্ডকে বোঝায় ও আল্লাহ খৈরুল রাজ এবং দুশ্চিন্তা করো না তোমাদের ব্যবসার কোনো ক্ষতি হবে না জুমার নামাজ আসার জন্য কারণ আল্লাহ বলছেন আল্লাহ হল প্রদানকারীদের মধ্যে সবচেয়ে ভালো ও আল্লাহ খৈরুল রাজ মানুষ কেন জুমার নামাজ পড়ে তাড়াহুড়া করে ফিরে যাওয়ার জন্য অনতি বিলম্বেই নামাজ ঠিকমতো শেষ না করেই কারণ তারা ভাবে তাদের রিজিক কমে যাবে আল্লাহ এখানে বলছেন আসো আল্লাহ আরো ভালো প্রদানকারী আল্লাহ সবচেয়ে ভালো প্রদানকারী হ্যাঁ তাই পরিশেষে আমরা বলতে পারি আর আমি প্রতিজ্ঞা করছি এটা বলার পরেই আমি শেষ করে দেব এবং এই অংশে একটা আয়াত আল্লাহ কুম অর্থাৎ আল্লাহকে বেশি করে স্মরণ করো যেন তোমরা সফল কাম হও আমি মহানবী সাল্লাহামের একটা হাদিস বলতে চাই যেটাও এই একই শব্দ দিয়ে শেষ হয় মহানবী সাল্লাহাম আমাদের বলছেন ইয়া তাওয়াসাদুল কোরআন হে কোরআনের সম্প্রদায় কোরানকে হালকাভাবে নিও না এটাকে আরাম করার উপায় বানিয়ে ফেলো না ওয়াতলুহু হাক্কা তেলাওয়াতিহি আনা আল্লাহান্নাহার দিন এবং রাত সব সময় কোরআন পড়ো এবং অনুসরণ করো যেভাবে পড়া এবং অনুসরণ করা তার প্রাপ্য তারপর তিনি বলছেন ওয়াপ্সুহু একে ছড়িয়ে দাও অতগন্নৌহু একে সৌন্দর্যমণ্ডিত করো অতাদব্ব রুফি হি গভীরভাবে একে নিয়ে চিন্তা করো ইনাকুমতুফ্লা হুন যেন তোমরা সফলকাম হতে পারো হাদিসটা শুরু হয়েছে হে কোরআনের সম্প্রদায় বলে ইয়া আহলার কোরআন বলে এটা বলা হয়নি যে ইয়া ইউ আমানু দিন ইয়া মাশার আল মুসলিম না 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 ইয়া আহলাল কোরআন হে কোরআনের সম্প্রদায় আল্লাহর নবী আমাদেরকে কোরআনের সম্প্রদায় বলে সম্বোধন করছেন এইভাবেই আমাদের সংগ্রহিত হওয়া উচিত এটা বলেই আজকের মতো আমি শেষ করছি সুফহায়ন আতুল ওহম ওবি হামদীক ওয়াসাদু আল্লাহ আইলা আল্লাহ আন্তঃ আস্তফ শরুক ওয়াতুবীলাইক ওয়াসাল্লাম আয়ালিক মোয়াহামতুল্লাহী ওবারকাত আমার মনে হয় না প্রশ্নের উত্তর দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার আছে কিন্তু আপনাদের যদি কোন প্রশ্ন থেকে থাকে আর আমি যদি উত্তর দিতে পারি তাহলে এটা শর্ত সাপেক্ষ যখন আমরা ইসলাম গ্রহণ করি তখন আমাদের সব পাপ ক্ষমা করে দেওয়া হয় কিন্তু তার মানে এই না যে আমরা পরিশুদ্ধ হয়ে গেছি অন্যভাবে বললে আমাদের আচরণ যেমন ছিল তেমনই আছে উদাহরণস্বরূপ বলা যায় আমরা যদি মদে আসক্ত হয়ে থাকি কালিমা পাঠ করলেই কি এই আসক্তি পুরোপুরি চলে যায় আপনি যদি ড্রাগে আসক্ত হয়ে থাকেন না কালিমা পাঠ করলেই কি আপনি তার প্রতি বিমুখ ভাব পোষণ করতে শুরু করবেন যদি আপনি ধূমপাই হয়ে থাকেন কালিমা পাঠ করার পরও আপনি এর প্রতি আসক্তি বোধ করবেন অবশ্যই এটা এমন নয় যে কালিমা পাঠ করলে আমার সব ঠিক হয়ে যাবে সব কিছু আমার মধ্য থেকে দূর হয়ে গেল আল্লাহর ঐশ্বরিক সাহায্য আসবে কিন্তু এই সব অভ্যাস ত্যাগ করার চেষ্টা করতে হবে নিজের মধ্যে থেকে এসব খারাপ অভ্যাসকে পরিষ্কার করতে হবে পূর্বে যে খারাপ কাজ আপনি করেছেন তার জন্য আপনাকে আর জবাবদিহিতা করতে হবে না কিন্তু এখন আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনি আর সেই খারাপ কাজে ফিরে যাচ্ছেন না যদিও আগে আপনি অনেকদিন যাবত ওই কাজগুলো করে আসছিলেন আপনারা কি পাবলোর ক্লাসিক্যাল কন্ডিশনিং জানেন একটা কাজ বারবার করতে করতে আপনার অভ্যাস হয়ে যায় এভাবেই আপনি কাজ করেন এই খারাপ কাজ থেকে বের হয়ে আসতে সত্যি অনেক চেষ্টা করতে হয় যুবকদের মধ্যে একটা খুবই খারাপ অভ্যাস আছে কোনো এক সময় যখন বাবা মা আশেপাশে থাকে না তখন তারা কম্পিউটার নিয়ে বসে এটা একটা খারাপ অভ্যাস কিছু নির্দিষ্ট বন্ধু আছে যখন আপনি তাদের সাথে থাকেন তখন খারাপ ব্যাপারগুলো ঘটে এটা একটা খারাপ অভ্যাস এবং এটা সবসময় করতে করতে এটা আপনার জন্য একটা চক্রের মতো হয়ে যায় আপনাকে এই চক্র থেকে বের হয়ে আসতে হবে আপনার নিজেকে পরিষ্কার করতে হবে ভালো সাহায্যের মাধ্যমে আল্লাহ যেন আমাদেরকে ভালো সঙ্গী দান করেন শেষে আপনি যে হাদিস উল্লেখ করলেন সেখানে বলা হয়েছে কোরআন কি বিনোদন হিসেবে না নিতে কিন্তু যদি এমন হয় যে যে কেউ উপভোগ করে না না এখানে বলা হয়নি যে বিনোদন হিসেবে না নিতে এখানে বলা হয়েছে হালকাভাবে ভাবে না নিতে বা কোরআনকে বিনোদনে পরিণত করে ফেলো না হাদিসে তেমন কিছু বলা হয়নি সেখানে বলা হয়েছে লা আরবিতে শব্দের বেশ কিছু মানে আছে তার মধ্যে অন্যতম হলো এটাকে বালিশ বানিয়ে ফেলো না এর অর্থ হলো এটা ভাবা যে ঠিক আছে আমরা তো কোরআন সম্প্রদায় সুতরাং আমাদের মাফ করে দেয়া হয়েছে এখন আমি আরাম করতে পারি না এখন আরাম করো না এটা একটা গ্রন্থ যেটা সংগ্রাম এবং গভীরভাবে চিন্তার দাবি রাখে সুতরাং এটার প্রতি শিথিলতা না দেখানো অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত উপভোগ করি কিন্তু তা সত্ত্বেও আমি এখানে বিনোদন শব্দটা ব্যবহার করবো না